হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন tips পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। আর দেখুন বন্ধুরা, আমি কয়েকটা সুতোর গুলে নিয়ে নিয়েছি। আর এরকম সুতোর বান্ডিল কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে। তো একটা কন্টেনারের মধ্যে আমরা কিন্তু এই সুতোর বান্ডিলগুলো রেখে দিই একসঙ্গে। তো রেখে দেওয়ার পরে কি হয়, যখন একটা দেখুন বন্ধুরা, একটার সঙ্গে কিন্তু আর একটা জড়িয়ে গেছে। আর এইভাবে যদি সুতোগুলো একসঙ্গে জড়িয়ে যায় তখন কিন্তু আমাদের যেগুলো জড়িয়ে গেছে, জড়িয়ে পেঁচিয়ে গেছে, সেগুলো কিন্তু আমাদের কেটে বাদ দিতে হয়। আর বাদ দেওয়ার ফলে কিন্তু অনেকটাই সুতো আমাদের নষ্ট হয়ে যায়। তার জন্য আমি কি করছি দেখুন, যাতে না সুতো আর কেটে আমাদের ফেলে দিতে হয় বা নষ্ট হয়ে যায়, তো তার জন্য আমি যে সুতোর বান্ডিলটা আছে সেটা উপরের দিকে কাগজের যে বান্ডিলটা আছে উপরের দিকে কেটে দিলাম একটা ছুরি দিয়ে। তো ছুরি দিয়ে কাটার পরে দেখুন সুতোটা কিন্তু যে কেটেছি তার ভিতর থেকে আমি দিয়ে দিলাম। দেওয়ার ফলে কি হবে, এরকমভাবে সবকটা যদি আমরা সুতোরগুলি কেটে যদি এইভাবে আমরা রেখে দিই, তারপরে কিন্তু আমাদের আর কোনো রকম সুতোর যে সুতোগুলো এগুলো কিন্তু কোনো রকম একসঙ্গে থাকলেও জড়িয়ে যাবে না, আর আমাদের কিন্তু সুতোগুলো বাদ দিতেও হবে না কেটে। আর একটা কন্টেনারের ভিতর কিন্তু আমরা অনেকগুলোই সুতোর বান্ডেল এইভাবে কিন্তু রেখে দিতে পারবো, আর কোনো রকম অসুবিধা আমাদের হবে না। কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করবেন।
চলে আসছি পরবর্তী টিপসে।
যখনই কোনো নতুন শার্ট আমরা পরার জন্য নিয়ে আসি বাজার থেকে, তখন কিন্তু শার্টের যে বোতামগুলো থাকে ওগুলো কিন্তু আমরা খুব সহজে পরাতে পারি না। যেহেতু নতুন ঘরগুলো ছোট ছোট হয়ে থাকে, তাই কিন্তু কিছুতেই কিন্তু বোতামগুলো খুবই টাইট হয়, সহজে কিন্তু আমরা পরাতে পারি না। তার জন্য আমি কী করছি দেখুন, একটা সেফটি পিন নিয়েছি। নেওয়ার পরে দেখুন সেফটি পিনের মধ্যে কীভাবে আমি দিয়ে দিচ্ছি, আপনারা যদি একটু ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু খুব সহজ হয়ে যাবে আমাদের জামার বোতামগুলো পরানোর জন্য। দেখুন দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালো করে দেখুন এইভাবে ঢুকিয়ে নিলে কিন্তু কোনো রকম আমাদের হাতেও লাগবে না আর অসুবিধাও হবে না। আর একটা বোতাম আমি পরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমি বোতামগুলো ঘরের মধ্যে পরিয়ে দিতে পারলাম। এইভাবে কিন্তু কোনো যখনই আমরা বোতাম শক্ত হবে বা পরাতে পারছি না, সেইভাবে কিন্তু পরিয়ে নিতে পারবো। বাড়িতে অবশ্যই টিপসটা। চলে আসছি পরবর্তী tips. আর দেখুন বন্ধুরা, এরকম আটা আমরা কন্টেনারের মধ্যে রাখি, আর যখনই দেখা যায় অনেক দিন হয়তো 5 দিন বা 6 দিন আরও বেশি হয়তো আমরা কোথাও বেড়াতে গেলাম, তখন কিন্তু আটাটা এরকমই থাকে। আর দেখা যায় এর মধ্যে কিন্তু পোকা লেগে যায় বা ফাঙ্গাস লেগে যায়। তো তার জন্য আমি কি করছি দেখুন বন্ধুরা, তো তার জন্য আমি কয়েকটা তেজপাতা নিয়েছি। যখনই আমরা কোথাও যাব বেড়াতে, তো এরকম এইভাবে যদি আমরা তেজপাতা আটার মধ্যে দিয়ে যাই, তাহলে কিন্তু তখনই আর কোনো রকম এর মধ্যে পোকা বা ফাঙ্গাস কিছুই লাগবে না। আটাটা কিন্তু ভালো থাকবে আমরা যতদিন থাকি না কেন বাইরে। তো দেখুন এইভাবে যদি আমরা রেখে দিতে পারি কোনো রকম অসুবিধা হবে না, কোনো পোকাও লাগবে না। এইভাবে আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর মিক্সচার মেশিন যখন আমরা ব্যবহার করি, প্রায় কয়েকদিন ব্যবহার করার পরে আমাদের কিন্তু এই মিক্সচার মেশিনটা নোংরা হয়ে যায়। আর সবসময় তো আমরা পরিষ্কার করি না এটা। তো নোংরা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু যেহেতু ইলেকট্রিক মেশিন, তো এর মধ্যে আমরা জলও ব্যবহার করতে পারি না। তো তার জন্য জল না দিয়ে আমি কিভাবে আপনাদের সামনে আজকের এটা পরিষ্কার করে দেখাবো, তো সেটা দেখেই নিন। তো ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আমি একটা ব্রাশ নিয়েছি, ব্রাশটা নেওয়ার পরে দেখুন আমি টুথপেস্ট নিয়ে নিলাম। তো নিয়ে আমি কয়েক ফোঁটা জল, আমি বেশি দেব না, জল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কিন্তু চারিদিকটা এইভাবে মিক্সচার মেশিনটার এইভাবে পরিষ্কার করে নেব ব্রাশটার সাহায্যে। দেখুন বন্ধুরা, ভিতরটা আমরা অনেক সময় দেখা যায় ভিতরে কিন্তু সব জায়গায় আমাদের হাত যায় না যে আমরা হাত দিয়ে পরিষ্কার করব, সব দিয়ে কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না। তাই ব্রাশটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমি এইভাবে দেখুন পরিষ্কার করে নিচ্ছি। যেখানে যেখানে নোংরা ময়লা জমে আছে সেখান থেকে কিন্তু ব্রাশের সাহায্যে আমরা ভালোভাবে দেখুন ছোট ছোট জায়গায় কিন্তু আমরা এটা পরিষ্কার করে নিতে পারছি। কোনো রকম কিন্তু কোথাও ময়লা বা নোংরা এটা জমে থাকবে না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, আমি পুরোটা টুথপেস্ট দিয়ে যে ব্রাশটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি একটা ছোটো সুতির কাপড় নিয়েছি, নিয়ে আমি ব্রাশের মধ্যে দিয়ে রাবার ব্যান্ড দিয়ে একটু বেঁধে দিলাম যাতে না খুলে যায়। তো আপনারা চাইলে ব্রাশের মধ্যে নাও দিয়ে দিতে পারেন। আর আমি দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি, কেননা ভিতরে তো আমার ব্রাশটা যে উপরের ভিতরেরটা আমার তো পরিষ্কার করতে হবে আর একবার, যেহেতু টুথপেস্ট দিয়ে আগে পরিষ্কার করে নিয়েছি তাই আরেকবার করতে হবে। তাই আমি ব্রাশের মধ্যেই সুতির কাপড়টা বেঁধে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো তুলো বা কটন দিয়ে আপনারা পরিষ্কার করতেই পারেন। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে এই মিক্সচার মেশিনটা পরিষ্কার করে নেবেন। সপ্তাহে অন্তত একবার পরিষ্কার করবেন, দেখবেন কত সুন্দর হয়ে থাকবে। দেখুন একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম নোংরা কিছু লেগে নেই।
দেখতে কিন্তু আমার সুন্দর লাগছে। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন।